নমস্কার, Astro Mantra চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। 2025 খ্রিস্টাব্দে এবছর গণেশ চতুর্থী তিথি থাকছে 27শে আগস্ট 2টো 20 মিনিট পর্যন্ত দুপুর, সূর্য সিদ্ধান্ত অনুসারে এটা। আর দৃক সিদ্ধান্ত অনুসারে 3টে 46 মিনিট পর্যন্ত থাকছে আজ বুধবার। আমরা জেনে নেব গণেশজির কিছু গুরুত্বপূর্ণ মন্ত্র এবং কোন কোন উপায় টোটকাগুলি আপনারা পালন করবেন, কিভাবে গণেশজির আরাধনা করবেন আজ এই পবিত্র দিনে এবং এক বিরল মহাসংযোগের সৃষ্টি হতে চলেছে এই দিনে। বিভিন্ন ভালো শুভ যোগের তৈরি হচ্ছে, সর্বার্থ সিদ্ধি যোগ, প্রীতি যোগ, রবি যোগ, ইন্দ্রযোগ, ব্রহ্মযোগ এবং এই শুভ সংযোগে এবং শুক্র শনির নবপঞ্চম রাজযোগে 120 ডিগ্রি অবস্থানে মেষ, বৃষ, সিংহ, তুলা ও কুম্ভ রাশির জীবনে সৌভাগ্যের সূর্যোদয় হতে চলেছে। বিস্তারিত আমরা জানবো, তার আগে ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমরা প্রথমে জেনে নেব গণেশজির পূজার সময় যে মন্ত্রগুলি দরকার। গণেশজির প্রণাম মন্ত্র, প্রণাম মন্ত্র গণেশজির খুব গুরুত্বপূর্ণ এবং পুজোয় দরকারে লাগে। সেই প্রণাম মন্ত্রটি আমরা জেনে নেব। গণেশজির প্রণাম মন্ত্রটি হল ওং একদন্তং মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ননাশ করং দেবং হেরম্বং প্রণামহম। অর্থাৎ যিনি একদন্ত, মহাকায়, লম্বোদর, গজানন, বিঘ্ননাশকারী, সেই হেরম্বদেবকে আমি প্রণাম করি। গণেশজিকে বিভিন্ন নামে ডাকা হয়, গণপতি, বিঘ্নেশ্বর, বিনায়ক, গজপতি, একদন্ত ইত্যাদি। তার বিভিন্ন মন্ত্র জপের মাধ্যমে আমরা আশীর্বাদ লাভ করে থাকি এবং জ্ঞান ও প্রজ্ঞা বৃদ্ধি পায় আমাদের। তার মন্ত্র উচ্চারণ করলে সর্ববাধা দূর হয়ে আমরা সাফল্য লাভ করে থাকি, তাই এগুলিকে সিদ্ধি মন্ত্র বলা হয়। পরীক্ষায় ভালো ফল লাভ করার জন্য অথবা কর্মে বাধা অপসারণের জন্য, বিবাহের বাধা অপসারণের জন্য এই গণেশ মন্ত্রগুলি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া প্রণাম মন্ত্র ছাড়া আপনারা যে কোনো রকমের বাধা দূর করার মন্ত্র গণেশজির ওম গম গণপত্যৈ সর্বকার্য সিদ্ধি কুরু কুরু সাহা, এই মন্ত্রটি ইচ্ছাপূর্ণ সাহায্য করবে। এটি ইচ্ছাপূর্ণ মন্ত্র এবং বাধা দূর করবে। বাধা দূর করার মন্ত্রটা আপনারা দেখুন, বক্রতুণ্ড মহাকায় কোটি সূর্য সমপ্রভ নির্বিঘ্নং কুরুমে দেব সর্বকার্যেষু সর্বদা।
অর্থাৎ যে ভগবান বাঁকা কাণ্ড, বাঁকা প্রশস্ত দেহ এবং লক্ষাধিক সূর্যের সমতুল্য তেজ সহ দয়া করে সমস্ত বাধা দূর করুন এবং আমার সমস্ত উদ্যোগকে সর্বদা বাধা মুক্ত করুন। এই জন্য গণেশজিকে বিঘ্নহর্তা বলা হয়। তিনি যাবতীয় বাধা দূর করেন সবার এবং কার্যে সাফল্য প্রদান করে থাকেন। আর হিন্দু ধর্মে গণেশজির পুজো সবার আগে করতে হয়। গণেশজির পুজো করার পরই তারপর যে কোনো দেবতার পুজো করার নিয়ম রীতি আছে। এরপর আমরা জেনে নেব গণেশজির পূজায় দূর্বা কেন গুরুত্বপূর্ণ, দূর্বা জিনিস এত গুরুত্বপূর্ণ কেন? পৌরাণিক কাহিনী অনুসারে একদা দেবতাদের অনলাসুর নামক দৈত্যের প্রকোপ থেকে বাঁচতে পিতা শিবের আশীর্বাদে তাকে যুদ্ধের জন্য আহ্বান জানান। যুদ্ধের সময় অনলাসুরকে জ্যান্ত গিলে নেন গণেশজি। এরপর তার পেটে তীব্র ব্যথা হয় এবং তার পেটে জ্বালা পড়া শুরু হয়। তখন গণেশজির পীড়া নিবারণের জন্য তাকে দূর্বা খেতে দেন ঋষি কশ্যপ। এরপর তার পেটের জ্বালা শান্ত হয় ও ব্যথা কমে। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এরপর থেকেই দুর্বা গণেশের অত্যন্ত প্রিয় হয়ে ওঠে। তাই দুর্বা ছাড়া গণেশজির পুজোকে অসম্পূর্ণ মনে করা হয়। দুর্বা এবং 21 রকমের মিষ্টি গণেশজিকে ভোগে দিতে হয়, তার মধ্যে লাড্ডু থাকতেই হবে। এবার গণেশজিকে দুর্ব দেওয়া উচিত, কিন্তু দেবী দুর্গাকে দুর্গা দেওয়া উচিত নয়। গণেশজিকে দুর্বা দেবেন, দুর্গাকে দুর্বা দেবেন না। আর তুলসী পাতা কখনো গণেশজিকে দেবেন না, দুর্গা দেবীকেও দেবেন না, শিবকেও দেবেন না। তুলসী পাতা শুধু নারায়ণ, বিষ্ণু, কৃষ্ণ এগুলোর জন্য, বাসুদেব। গণেশজি তাহলে আপনারা এই গণেশ চতুর্থীর দিনে কী কী টোটকা করবেন? গণেশ চতুর্থীর দিন 1 নম্বর বাড়িতে গণেশ পুজো করার সঙ্গে সঙ্গে গণেশ যন্ত্র স্থাপন করতে পারেন, এটি খুবই ফলদায়ী হয়। যে কোনো রকম কাজে সাফল্য পেতে 2 নম্বর, গণেশ পুজো দিন একটি তামার পাত্রে, সম্ভব না হলে যে কোনো পাত্রে বোঁদের লাড্ডু, একটা লবঙ্গ, একটা সুপারি রেখে গণেশজির কাছে অর্পণ করুন। 3 নম্বর, গণেশজির পুজোর সময় একটা পাত্রে 21টি দুর্বা নিয়ে তাতে সামান্য হলুদ সিঁদুর মিশিয়ে গণেশজিকে নিবেদন করুন। 4 নম্বর, পুজোর সময় ঠাকুরের আসনে যেখানে গণেশের ঠাকুর প্রতিষ্ঠা করা হয়েছে সেখানে গণেশের ডান দিকে এবং বাঁ দিকে একটা করে সুপারি, ঋদ্ধি এবং সিদ্ধির নাম জপ করে রেখে দিন। 5 নম্বর, গণেশ পুজোর সময় ওম গং গণপতয় নমঃ এই বীজ মন্ত্রটি গণেশজি অবশ্যই জপ করতে হবে। গণেশজির এই ওম গম গণপতয় ছাড়াও ওম শ্রী গণেশায় নমঃ, ওম বক্রতুণ্ডায় হুম এই মন্ত্রগুলিও আছে। শমী গাছ গণেশের অত্যন্ত প্রিয়, তাই গণেশ পুজোর সময় শমী গাছের পাতা গণেশজিকে নিবেদন করা শুভ। অখণ্ড আতপ চাল জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর গণেশজির চরণ অর্পণ করলে তিনি সন্তুষ্ট হন। গুড় এবং খাঁটি ঘি গণেশ পুজোয় নৈবেদ্য দিয়ে তারপর সেই নৈবেদ্য গরুকে খাওয়ালে আর্থিক কষ্ট থেকে মুক্তি লাভ করা যায়। যারা এই দিন উপবাস রেখে পুজো করবেন তারা অবশ্যই সকালে স্নান সেরে নেবেন এবং বাড়িতে নিরামিষ আহার করবেন। মোদক গণেশজির নৈবেদ্য তো অবশ্যই রাখতে হবে, 21 রকমের মিষ্টি।
গণেশ চতুর্থীর দিনে দুর্বার উপায় করলে পরিবারে সুখ সমৃদ্ধি আসে এবং বিঘ্ন হরত হয়। গণেশজি পরিবারে খুশি, আনন্দ ইত্যাদি অঢেল দেন। দুর্বার কোন কোন টোটকা একটু আমরা জেনে নেব। শীঘ্র বিবাহের জন্য দুর্বার টোটকা। গণেশ চতুর্থী থেকে শুরু করে প্রতি বুধবার 21টি দুর্বা গণেশজিকে নিবেদন করুন, শীঘ্র বিবাহের যোগ তৈরি হবে। পরিষ্কার ও পবিত্র স্থান থেকেই দুর্বা তুলবেন এবং দুর্বা ধুয়ে নেওয়ার পর তার উপরের অংশটি গণপতিকে নিবেদন করবেন, সুফল পাবেন। ব্যবসায় লাভের জন্য গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী পর্যন্ত হলুদ, গোটা হলুদ এবং দুর্বা হলুদ কাপড়ে বেঁধে লকারে রেখে দিন। তারপর এটি জলপ্রবাহিত করে দিন। ব্যবসা ও কাজকর্মে উন্নতি হবে, শুভ ফল লাভ করবেন। গৃহকলহ অশান্তি দূর করার জন্য পরিবারের সুখ শান্তির যাদের অভাব, নিত্য কলহ লেগে আছে, তার গণেশ চতুর্থী থেকে শুরু করে প্রতি বুধবার গণেশজিকে সবুজ ঘাস খাওয়ান। সবুজ ঘাস মানে দুর্বা দিন। লাগাতার 21 বুধবার এই উপায় করলে আপনারা পরিবারের সদস্যের মধ্যে প্রেম প্রীতি বাড়বে, বিবাদ কমে যাবে। ধনলাভের জন্য দুর্বার টোটকা। গণেশ চতুর্থীতে যাদের পরিবার চান সর্বদা ধনধান্যে ভরপুর থাকুক, লাল মৌলি সুতোয় 21টি দুর্বা বেঁধে গণপতিকে দিন। আগামী 10 দিন রেখে গণেশ প্রতিমায় এটি জল ছেটান। এর ফলে ঘরে ধনবর্ষা হবে, ধনের আগমন ঘটবে। গণপতি বাপ্পার সামনে প্রদীপ জ্বালান, ঘিয়ের প্রদীপ, এটি অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসবে। এবং 21 রকমের মিষ্টি, লাড্ডু, ক্ষীর, বোঁদে গণেশজিকে নিবেদন করুন। লাল ফুল, গণেশজি পূজায় অবশ্যই লাল ফুল, জবা ফুল দেবেন, যে কোনো রকমের লাল ফুল দিতে পারেন জবা ফুল ছাড়াও। এবং 21 গাছি দূর্বা হলুদ সিঁদুর মাখিয়ে দেবেন এবং তার সাথে সাথে আপনার মনস্কামনা বলবেন, মনের ইচ্ছা শীঘ্রই পূর্ণ হবে। গণেশের বীজ মন্ত্র ওং গং গণপতয়ে নমঃ, এই মন্ত্রটি অন্তত 108 বার জপ করলে ইতিবাচক প্রভাব আসে জীবনে এবং সুখ সমৃদ্ধি লাভ করেন। গণেশ চতুর্থীর দিনে যে কোনো রকমের গরিব অথবা দরিদ্র মানুষকে খাদ্য, বস্ত্র, অর্থ, জল ইত্যাদি দান করা শুভ। গণেশজি দয়ার প্রতীক, তাই এই দিন সেবা ও দানমূলক কাজ খুবই শুভ মানা হয়। গণেশজির গায়ত্রী মন্ত্র ওং বক্রতুণ্ডায় বিদ্মহে লম্বোদরায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। ওং তৎপুরুষায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। ওং বক্রদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বিঘ্ন প্রচোদয়াৎ।
ওম গাং গণেশায় নমঃ, ওম গং গণপতয়ে নমঃ, ওম বক্রতুণ্ডায় হুম, এগুলি গণেশজির বীজ মন্ত্র। এবং গায়ত্রী মন্ত্র আপনারা যদি পুরোটা জপ না করতে পারেন, শুধু শেষেরটা বললেও হবে। ওং একদন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন বিঘ্ন প্রচোদয়াৎ। গণেশজির বীজ মন্ত্র এদিন 108 বার জপ করলে অতি শুভ ফল লাভ করবেন। ওম শ্রী গণেশায় নমঃ অথবা ওম বক্রতুণ্ডায় হুম, ওম গং গণপতয়ে নমঃ অথবা ওম গাং গণেশায় নমঃ। তাহলে গণেশজির কীভাবে আপনারা পুজো বা আরাধনা করবেন সে সম্পর্কে বিস্তারিত বলা হলো। গণেশজির পূজা দুর্ব কেন জনপ্রিয় এবং দুর্বার বিভিন্ন টোটকা সম্পর্কে আপনাদের বলা হলো। গণেশ চতুর্থীর দিনে এই টোটকাগুলি করে নিজের জীবনে একাধিক বাধা বিপত্তি থেকে আপনারা মুক্তি পাবেন এবং অর্থ সম্পত্তি বৃদ্ধি পাবে, পাশাপাশি পারিবারিক কলহ, অশান্তি, বিবাহগত বাধা থেকে মুক্তি লাভ করবেন। আশা করি আপনারা সবাই টোটকাগুলি নিয়ম মেনে পালন করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন ফ্রিতে এরকম আরও উপায়, টোটকা, মন্ত্র, টিপস পেতে। এবং আপনাদের আত্মীয় পরিজন, বন্ধুবান্ধবদের মধ্যেও যত খুশি চ্যানেলটি শেয়ার করুন, পোস্টগুলি শেয়ার করুন। এবং আপনাদের কোনো জিজ্ঞাস্য কথা থাকলে, কিছু জানতে চাইলে সেগুলো কমেন্ট সেকশনে জানান। এবং যদি ভালো লাগে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন সবাই। Thank you.